আমার নতুন বিয়ে হয়েছে। আমি লুকিয়ে লুকিয়ে আমার বয়ফ্রেন্ডের সাথে সব সময় কথা বলি। আজও আমার হাজব্যান্ড যখন অফিসে চলে গেছিল সকালে, তারপর আমার বয়ফ্রেন্ডের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলি। এমন মুহূর্তে পেছন থেকে আমার শাশুড়ি মা বলে উঠলো, "মা, তোমার কথা বলা শেষ হলে আমার রুমে একটু আসিও, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।" ফোনটা কেটে দিয়ে সাথে সাথে শাশুড়ি মায়ের রুমে চলে গেলাম। শাশুড়ি মাকে বললাম, "হ্যাঁ মা, বলুন, কি বলবেন?" "ছেলেটার সাথে তোমার কতদিনের সম্পর্ক?" আমি নিস্তব্ধ হয়ে গেলাম, কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। শাশুড়ি মা বললেন, "ভয় পেও না, আমাকে সব খুলে বলো, আমি কাউকে কিছু বলবো না।" সত্যি কথা বলতে মা, বিয়ের আগে থেকে আমাদের সম্পর্ক প্রায় 4 বছর হবে। শাশুড়ি মা বললেন, "ছেলেটা বিবাহিত নাকি অবিবাহিত?" আমি বললাম, "অবিবাহিত।" "তুমি কি ওই ছেলের সঙ্গে থাকতে চাও নাকি আমার ছেলের সাথে থাকতে চাও?" আমি কিছু না ভেবেই বললাম, "আমি আমার বয়ফ্রেন্ডের সাথে থাকতে চাই, আপনার ছেলেকে আমি ভালোবাসি না।" উনি বললেন, "তুমি যে সম্পর্ক করো সেটা আমাদেরকে বিয়ের আগে বলো নাই কেন?" আসলে আমি আমার বাবা মায়ের চাপে বলি নাই, যার কারণে নিশ্চুপ ছিলাম। "আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আমি একটা কথা বলি। কথাটা হচ্ছে, বর্তমানে তোমার বিয়ে হয়েছে, তোমার স্বামী রয়েছে, সংসার রয়েছে, যার কারণে আমি চাচ্ছি তুমি তোমার অতীত ভুলে যাও, মন দিয়ে তোমার সংসারটা করো। এখন যদি তুমি আমার ছেলেকে ডিভোর্স দিয়ে ছেলেটার কাছে চলে যাও, তাহলে তোমার বাবা মায়ের মান সম্মান চলে যাবে। এই কথা শুনে আমার ভীষণ রাগ হচ্ছিল। তারপরে আমি বলে দিলাম মুখের উপর, এত কিছু আমি শুনতে চাই না। 1-2 বছর পর আমি আপনার ছেলেকে ডিভোর্স দিব, তারপর আমি আমার ভালোবাসার মানুষের কাছে চলে যাব। তারপর উনি বললেন, যদি চলেই যাবে তাহলে এতদিন থাকার দরকার নেই, আমি আমার ছেলের সঙ্গে কথা বলে তোমার ডিভোর্সের ব্যবস্থা করে দিচ্ছি। কথাটা শুনে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আমি বললাম, এটা অনেক ভালো হবে, আমি এইখানে থাকতে চাই না। উনি বললেন, ঠিক আছে। এরপর রাতে যখন আমার স্বামী অফিস থেকে বাসায় আসে, তখন মা সবকিছু খুলে বললেন। এসব কিছু শোনার পরে আমার স্বামী আসিফ আমাকে ডিভোর্স দিতে রাজি হচ্ছিল না, কিন্তু সে তার মায়ের জোরাজুরিতে একসময় রাজি হয়। পরের দিন সকালবেলা কাজী অফিসে এসে আমরা দুইজন দুজনকে ডিভোর্স দিয়ে দিই। ডিভোর্স দেওয়ার পরে আমি আমার বাবার বাড়িতে চলে আসি। বাড়িতে আসা মাত্র আমার বাবা মা বলতেছে, "কি রে মা, একলা আসলি যে, জামাই কোথায়?" আমি বললাম, আমাদের ডিভোর্স হয়ে গেছে সকালে, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। মানে কি বলতেছিস এসব? এরপর আমি আমার মাকে সবকিছু খুলে বলি। খুলে বলার পর আমার বাবা আমাকে টাস করে একটা থাপ্পড় মারে, এত বড় সাহস কিভাবে হলো? কিভাবে করলি এই কাজ তুই? তুই জানিস আসিফের বাবা মা কত ভালোবাসে তোকে, আসিফ কত ভালোবাসতো তোকে? আমি বললাম, আমি কাব্যকে বিয়ে করব। কাব্যকে আমি অনেক বেশি ভালোবাসি, ওকে ছাড়া থাকতে পারবো না এক মুহূর্ত। বাবা বললেন, তোকে আমি আর কিছুই বলবো না, আজকে থেকে তোর মন যেটা বলে সেটাই করিস, তবে একটা কথা মনে রাখিস, তুই আমাদের রিজিক কেড়ে নিলি। আমি বললাম, মানে কি? আমি তো কিছুই বুঝলাম না, প্লিজ বাবা বলো, আমি কিভাবে তোমাদের রিজিক কেড়ে নিলাম? তখন আমার মা বললেন, তোর বাবা অসুস্থ হওয়ার পর কোনো কাজ করতে পারে না, এটা জানার পর আসিফের বাবা মা আমাদের সংসার চালাতো, তোর বাবার চিকিৎসা খরচ চালাতো, এখন কিভাবে চালাবো আমরা? কি বলো মা এসব? আমি তো এসবের কিছুই জানি না। এসব কথা জানলে তুই ওদের সামনে ছোট হবি, যার কারণে বলতে বারণ করেছিল। আরো জানিস, শহরে একটা ফ্ল্যাট কিনতে চেয়েছিল সামনের মাসে, তুই তো নিজের পায়ে নিজে কোড়াল মারলি। কথাটা বলে আমার মা কান্না করতে থাকে। সত্যি কিছু কিছু মেয়ে এভাবে নিজের পায়ে নিজে কোড়াল মারে। আমাদের সমাজে এমন অনেক মেয়ে আছে যে বিয়ের পরে তারা বয়ফ্রেন্ডকে ভুলতে পারে না, তার জন্য পাগল হয়ে যায়। কিন্তু বাস্তবতা অনেক কঠিন। এক জায়গা থেকে আসার পর তখন তার বয়ফ্রেন্ড তাকে মেনে নিতে চায় না। যাই হোক, গল্পটা ছিল একটা মেয়ের জীবনের গল্প। গল্পটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।